আসসালামু আলাইকুম। অফার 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 নিয়ে চলে আসলাম আবারও Google Pixel seven Pro. Google Pixel seven Pro বেশ কিছু ইউনিট আমাদের কাছে চলে এসেছে। কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশন দেখে দেই, একটা কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ পাবেন না, একেবারে full fresh condition, U S A variant. আর হ্যাঁ, এই পিক্সেল সেভেন প্রোর সাথে পেয়ে যাচ্ছেন নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি। যারা নাকি গুগল পিক্সেল গুগল পিক্সেলের প্রোডাক্টগুলো কিনতে একটু অস্বস্তি অস্বস্তিতে থাকেন যে ভাই নেটওয়ার্ক ইস্যু হবে কিনা, নেটওয়ার্ক ইস্যু হবে কিনা, একমাত্র আমরাই দিয়ে দিচ্ছি নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি। আপনি যতদিন ইউজ করবেন নেটওয়ার্কের জন্য টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। বারো জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, Google Pixel seven Pro. ক্যামেরাটা দেখায় দেই, সুপার ডুপার কন্ডিশনের ফোনটি দেখতে পারতেছেন, ক্যামেরা একেবারে ফুল ফ্রেশ, অস্থির লেভেলের ক্যামেরা। আর কালার কোয়ান্টিটি তো অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেনই। আর আজকে এটার অফার প্রাইস থাকতেছে মাত্র মাত্র ছত্রিশ হাজার টাকা, মাত্র ছত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন Google Pixel seven Pro. আর সাথে পেয়ে যাচ্ছেন দশ দিনের replacement guarantee, two year service warranty. ধন্যবাদ।